ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জি,
একদম গরমের আরাম নিয়ে দাঁড়ায় আছি। জমজম সুইসের কালেকশন। আর এইগুলা কালেকশন আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য, যারা business করতে আগ্রহী কিংবা business করছেন, তারা এইগুলা কালেকশন সেট বাই সেট নিতে পারেন। আর কালেকশন নিতে হলে আপনাকে আমাদের আউটলেটে চলে আসতে হবে, যেটার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এই খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সুইসের কালেকশন পেয়ে যাবেন। আর এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, পিওর ওড়না। আর এইগুলার ক্ষেত্রে তো বলার বাইরে যে কালেকশনগুলো খুবই সুন্দর হিট কালেকশন, 100% পিওর ওড়না পেয়ে যাবেন। মানে যতটুকু থাকলে আর কি 100% বলা যায়, ওই পরিমাণে 100-তে 100 প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
100-তে 100 পিওর। হুম
দেন এটার সাথে আপনারা খুবই সুন্দর সুন্দর এখানে আরো লোন আছে জমজম সুইসের ভিতর। এটা হচ্ছে আমাদের আগানুর। এখানে বিভিন্ন প্রোডাক্টের কোয়ালিটি নাম পেয়ে যাবে। কোনোটা আগানুর হবে, কোনোটা রাংপাসান হবে, কোনোটা আপনার মর্জা হবে, কোনোটা সানা সাফিনাজ হবে, কোনোটা গুলজি হবে, কোনোটা তাওয়াক্কাল হবে, আবার নূর হবে, ফেরদৌস হবে, মালহার হবে, কাশ্মীরি হবে, সব ধরনের এভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
হুম সব ধরনের অ্যাভেলেবেল। হ্যাঁ,
আর আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আগানুরের কালেকশন।
আগানুর।
আগানুরের কালেকশন, এই যে দেখেন আগানুরের, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আগে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই যে যেহেতু সামনে চলে আসছে ব্যাকটা, যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এই যেটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা দেখেন, এই যে দেখেন ফ্রন্ট পোর্শনটা, আর যে আগানুরের ব্র্যান্ডিং ওখানে দেওয়া আছে আগানুর, দেখেন খুবই সুন্দর ডিজাইন।
জি। হুম হুম হুম
এগুলা কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। আর এই যে দুপাট্টা, এগুলা প্রত্যেকটা 5 হাত দুপাট্টা পেয়ে যাবেন। আর এখানে কালেকশনগুলা দুইটা করে কালার, মানে এভরি ডিজাইনের দুইটা করে কালার আছে।
হুম দুটো করে কালার হবে। হ্যাঁ।
হ্যাঁ, এভরি ডিজাইনে দুইটা করে কালার, আপনাকে দুইটা কালার সেট নিতে হবে। যে দেখেন এখানে একটা দুইটা কালার, এখানে দুইটা কালার, এখানে দুইটা কালার, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, প্রত্যেকটা দুইটা করে কালার, দুইটা কালার সেট নিতে হবে।
হুম
দেন শত শত কালেকশন আছে, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না।
হুম জি না।
আর যারা অনলাইনে নিতে আগ্রহী তারা ভিডিও কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমরা আপনাদেরকে কালেকশনগুলা ভিডিও কলে দেখিয়ে দিব।
হুম
পেমেন্টটা কিভাবে করবেন, 30% পেমেন্ট অফিসিয়াল বিকাশ নাম্বারে করে দিবেন, আর বাকি পেমেন্টটা কি করবেন আপনারা কন্ডিশনের মাধ্যমে করবেন। এই যে দেখেন মর্জা, খুবই সুন্দর এগুলা কালেকশনগুলা খুবই সুন্দর।
হুম
আর ব্যবসায়িকদের কালেকশন, এগুলা হচ্ছে ব্যবসায়িকদের কালেকশন।
শুধুমাত্র আমরা হোলসেল করে থাকি এখানে।
ভিডিওটা শুধুমাত্র হোলসেল করে থাকি, রিটেল করা হয় না, আমাদের রিটেল হয় না।
হুম
হোলসেলের জন্য আমাদেরকে নক করবেন, রিটেলের জন্য দয়া করে আমাদেরকে অ্যাভয়েড করবেন।
অ্যাভয়েড করবেন।
দেন এখানে চলে আসুন, বারিশের কালেকশন দেখাবো আপনাদেরকে।
জি।
যে খুবই সুন্দর আইসি বিটসের বারিশ, এটা খুবই সুন্দরভাবে আপনারা সিকোয়েন্স করা পাচ্ছেন, পুরো বডিতে কাজ হচ্ছে দিল্লি প্যাটার্নের এটা।
হুম বিটসের। হ্যাঁ। হুম
দেন আপনাদেরকে পিকে অর্গেঞ্জা দেখাবো, পিকে অর্গেঞ্জা বিটসের ওয়ার্ক, অর্গেনজা ইনার সাথে অ্যাডজাস্ট করা, সিকোয়েন্স করা, পালের কাজ করা, জরি সুতা করা, খুবই সুন্দর।
হুম।
এটা কালার তিনটা, বর্তমানে তিনটা কালার নিতে হবে। বাড়ি চলে আসে, এবারও চলে আসছে। রিপিট কাস্টমাররা এটা দেখতে পারেন, চলে আসবেন, আমাদের ঠিকানা ভিডিওতে দেওয়া আছে।
নুরস নায়া, হ্যাঁ। হুম
এই যে দেখেন খুবই সুন্দরভাবে মাল্টি সুতা, zircon stone, crystal clear stone, ওড়নাতে সেম ফেব্রিক্স আপনার শিফন জর্জেট ইনার সাথে সাথে পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে সালোয়ারের প্যাচেসটা, এই যে সালোয়ারের প্যাচেস, প্রোডাক্টটা খুবই সুন্দর।
হুম।
কালার মাত্র কয়টা? এই যে চারটা কালার, চারটা কালার পেয়ে যাবেন।
চারটা কালার হবে, হ্যাঁ।
দেন এখানে আপনি কি পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর আপনারা গোল্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, নুরসিয়ালিনা পেয়ে যাচ্ছেন, বিন হামিদের পেয়ে যাচ্ছেন, বিন হামিদের স্টোন পেয়ে যাচ্ছেন, সিপলি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো প্রত্যেকটা কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব না।
হুম। সম্ভব না জি।
এই যে দেখেন এটা হচ্ছে বিটসের আরেকটি কালেকশন, তিনটা কালার, বর্তমানে তিনটা কালার, খুবই লিমিটেড কালেকশন। যারা আগে দেখবে না, যারা আগে আসবে তারা পাবে, ঠিক আছে।
হুম।
দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্স করা, মিনি কাট করা, পুরো বডিতে গর্জিয়াস করে পুঁতির কাজ করা আছে, যেটাকে বিটসের কাজ বলা হয়।
দারুণ ডিজাইন, দারুণ দারুণ, হ্যাঁ। হুম
বিন হামিদের organza, chiffon georgette, georgette gold আছে। এটা হচ্ছে অর্গেনজা, আর এগুলো হচ্ছে ইন্সপায়ার। আমি বলে দিচ্ছি ইন্সপায়ার কালেকশন, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
হুম।
দেন আমাদের আরেকটা পিকে অর্গেনজা, খুবই সুন্দর কালেকশন। কালার কয়টা?
জি।
চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে।
চারটা কালার হবে।
যে দেখেন এটা হচ্ছে বিটসের প্রোডাক্ট, বিটসের জর্জেটের, ওয়েটলেস জর্জেটের প্রোডাক্ট।
হুম
দেন আপনি বুটিক্সে চলে আসেন।
হুম
বুটিক্সের কালেকশনে কি এখানে দাস্তান পাবেন, আমাদের আসিম জোফা পাবেন, মার্শাল পাবেন, সাদা বাহার পাবেন, জিলবারি পাবেন, আরো সুন্দর সুন্দর।
হুম হুম।
এই যে দেখেন পরপর দুইটা জিলবারি দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার কটনের উপরে, গরমের আরাম, এগুলা গরমের আরাম।
জিলবাড়ি দেওয়া, হ্যাঁ। গরমের আরাম, হ্যাঁ।
সিপলি নিচে করা আছে, জিলবারি আরেকটা আছে ওখানে।
হুম
দেখেন বিটসের কালেকশন, ওদিকে যাব একটু, এদিকে আপনি চলে আসেন।
হুম হুম
এই যে দেখেন কন্ট্রাস্ট করা বডি এই বুটিক্স, আর এগুলো সব সেমি স্টিচ করা, সেমি স্টিচ করা, আনস্টিচও না আবার স্টিচও না, মানে সেমি স্টিচ করা।
হুম।
এই যে দেখেন এটা খুবই সুন্দর একটা কালেকশন।
সেমি স্টিচ।
আপনার এই কালেকশনগুলো যেহেতু আমি ভিডিওতে একটা প্রাইস বলি না, অনেকে গালাগালি করে, ব্যাড কমেন্ট করে। আমি বলি যে ভাই, আমি বলি আপনাকে, আমি প্রাইস বললে কাস্টমারদের জন্য বলি না।
প্রাইস কেন বলে না?
যদি আমাদের কোনো কাস্টমার বলে যে ভাই প্রাইস বলেন, বলে যে প্রাইস বলা উচিত, তবে আমাদের রেশিওটা কার বেশি, বলে কি যে যেসব কাস্টমার বলে যে প্রাইস বলবেন না, তাদের বিক্রি করতে সমস্যা হয়, কারণ অনলাইনে প্রোডাক্ট সেল করে, অনেকে দোকানে সেল করে।
হুম
আর এইগুলা কালেকশনগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো ম্যাক্সিমাম জায়গায় আছে।
হুম।
প্রাইস বলে দিলে আপনাদের সমস্যা হবে সেল করতে, কারণ আমরা প্রাইস আপনাদের সুবিধার জন্য বলা হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। আর তাহলে চলে আসুন, দেখেন আসিম জোফা, খুবই সুন্দর অর্গেনজা কালেকশন।
জি। হুম।
অর্গেনজা ওড়নার উপরে বডিতে দেখেন সিকোয়েন্স করা, প্রিন্ট করা, আপনার কাতান প্রিন্ট করা। আসিম জোফার আরেকটা ফুল কটনের কালেকশন। এগুলা কালার কয়টা? চারটা কালার। দেন দাস্তানের দেখেন অর্গেনজা ওড়না, এই যে দেখেন দাস্তানের খুবই সুন্দর, মিজাজের কটনের আরো ডিজাইন আছে এখানে।
দস্তানে, হ্যাঁ। হুম।
দেন আপনি বিটসের এখানে চলে আসেন, এই যে দেখেন এই বিটসে দেখেন জমজম সুইসের বিটস আছে এখানে, আমাদের রেগুলার জমজমের আছে, গঙ্গার বিটস আছে দেখেন, এগুলা দারদোজি ওয়ার্ক করা, খুবই সুন্দর দারদোজি ওয়ার্ক করা আছে, ওনা কাটওয়ার্ক করা।
হুম, গঙ্গার, হ্যাঁ, হুম,
দেখেন এইগুলা কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া শাড়ি লেহেঙ্গা তো আছে, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র হোলসেল।
শাড়ি লেহেঙ্গা তো অ্যাভেলেবেল। হ্যাঁ, হুম
তাহলে কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
হুম।
আর যারা কোনো কারণবশত দোকানে আসতে পারবেন না, ভিডিও কল করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে 30% পেমেন্ট আগে বিকাশ করতে হবে। যদি আপনার এই মন মানসিকতা থাকে অ্যাডভান্স করে প্রোডাক্টটা নেবেন, তবে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে, আর না হলে সরাসরি দোকানে চলে আসেন। তাহলে আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।